আজকে বসে বসে শুধু চিন্তা করতেছিলাম যে কি রান্না করব, মাথায় কাজ করতেছিল না। হঠাৎ মনে পড়ে গেছে যে ফ্রিজে অনেক ডিম আছে, এই ডিমগুলা ভুনা করলে কিন্তু বাচ্চারা, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, আর এটি সুস্বাদু একটি খাবার, সবাই অনেক বেশি আর কি পরিমাণে খেয়ে থাকে। যাই হোক, আজকে কিন্তু আমি এই মাছের ডিম ভুনা করব যেভাবে, সম্পূর্ণ মানে মাংসের জন্য যে মশলাগুলো লাগবে সবই দিতে হবে। কারণ হচ্ছে কি জানেন, এই মাছের ডিমগুলা কিন্তু একটু গন্ধ গন্ধ টাইপের হয়, আর এটা যদি সুন্দরভাবে রান্না না করা যায় তাহলে খেতে কিন্তু মুখরোচক হয় না। আমি এখানে পেঁয়াজ কুচি ভাজার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব মশলা ভেজে নিয়েছি। তারপরে হলুদ, শুকনা লঙ্কা গুঁড়ো আর টমেটো কুচি করে রেখেছিলাম, ওইগুলা মশলার সঙ্গে কষিয়ে তারপরে এই ডিমগুলাকে সুন্দরভাবে আগে থেকে পরিষ্কার করে রেখে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম মশলার ভিতরে। এই যে কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে ভাজা ভাজা করে, সেই স্বাদ।